গ্রামে সবাই ফুটবল খেলা শেষ করে এখন যাব আমরা হাত মুখ ধুতে। কোথায় জানেন? দ্বীপ কলে। আপনাদের এলাকায় এই কলকে কি নামে বলে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। হাত মুখ ধোয়া শেষ করে রেডি সেডি হয়ে আমরা বাজারের উদ্দেশ্যে রওনা দিলাম। আজকে হাটের দিন। বাজারে যাওয়ার সময় এরকম একটি দৃশ্য দেখে থেমে গেলাম।
একদিন বেলা শেষে ফিরে দেখবা কিচ্ছু নাই, বন্ধুও নাই, শরীরও নাই, যৌবনও নাই, শরীরের ক্ষমতাও নাই, আখেরাতও নাই।
এই হচ্ছে আমাদের গ্রামের বাজার। বাজারটা দিন দিন ছোট হয়ে যাচ্ছে। আগে ছোটবেলায় যখন মামার সাথে আসতাম অনেক রকমের দোকান ছিল, এটা ওটা নানা রকমের দোকান, কিন্তু এখন আস্তে আস্তে সব দোকান কমে যাচ্ছে। চলুন সামনে গিয়ে দেখি বিক্রেতারা কি কি নিয়ে আসছে ক্রেতার জন্য। টাটকা সবজি, লাউ, কুমড়া, বেগুন, টমেটো সব সরাসরি কৃষকের মাঠ থেকে। দৈনন্দিন সব জিনিস পাওয়া যায় এইখানে।
মুরগিটা কত? 70।
এই লোকটি বাদাম নিমকি নিয়ে বসে আছে। আমরা 20 টাকার নিমকি কিনে কি করলাম জানেন? মুড়ি মাখাবো। এই হচ্ছে আমাদের নিমকি। এখন যাব মুড়িওয়ালা মামার কাছে। ঝালমুড়ির সাথে নিমকি মেখে সুন্দরভাবে একটা মুড়ি মাখানো হয় এখানে, অনেক মজা লাগে।
জাল মোটামুটি দে। আর কি খেলবো? রেখে দে, রেখে দে।
এই হচ্ছে আমাদের সুস্বাদু মুড়ি মাখা। চলুন বসে খাওয়া যাক। গ্রামের বাজার শুধু কেনাকাটার জন্য নয়, এটা আমাদের শৈশব, আমাদের স্মৃতি। যদি তোমাদের এমন বাজার থাকে তাহলে ভিডিওটি শেয়ার করে দাও তোমার বন্ধুদের সাথে। আবারও আসবো নতুন গল্প নিয়ে। আল্লাহ হাফেজ।